আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন বাংলা গল্প ঘর। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একটি সাদা কবুতরের বিষয়ক একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। ৬১ হিজরির ১০ই মহরমের দিন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক শরীর থেকে আলাদা করে দেয়া হয়েছিল, মানে যখন তাকে শহীদ করা হলো, তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গেল। মানুষ ভাবতে লাগল হয়তো রাত হয়ে গিয়েছে। তারিখের পাতায় উল্লেখ আছে, সেই সময় আসমান থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল। মানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুঃখে আকাশও সেদিন কান্না করেছিল। এই ৬১ হিজরির ১০ই মহরমের রাত্রিবেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের ওপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল কারবালার উত্তপ্ত ময়দানের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর মোবারক একা পড়ে রয়েছে। তখন সেই কবুতর চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো। আর তারপর সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত মোবারককে নিজের গায়ে মাখিয়ে নিয়ে পুনরায় উড়ে চলে গেল। এবং সেই কবুতর উড়তে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল। আর তাওয়াফের মতো করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোজা মোবারকের আশেপাশে চক্কর কাটতে লাগল। সেই কবুতরের পাখনা থেকে রক্তের ছিটে পড়াও প্রতিনিয়ত ছিল। যখন মদিনার মানুষেরা এমন দৃশ্য দেখল, তখন তারা হয়রান আর পেরেশান হয়ে গেল আর নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে লাগল, আরে এই কবুতরটির কি হয়েছে, সে এমন কেন করছে? তারপর যখন মদিনার মানুষেরা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের খবর পেল, তখন সেই মানুষগুলো বুঝে গেল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এই জন্য বুজুর্গরা বলে থাকেন, এই পৃথিবীতে সাদা রঙের যে কবুতর আছে তারা এই কবুতরের বংশধর। আর এই জন্যই সাদা কবুতরের উপর আল্লাহর এত শান্তি, এত বরকত রেখেছেন। তারিখের পাতায় উল্লেখ আছে, মদিনার বাইরে একটি গ্রাম ছিল, আর সেখানে শিয়ান নামের একজন ইহুদি বসবাস করতেন, যার একটি কন্যা ছিল। সে চেহারাতে খুবই সুন্দর ছিল, কিন্তু কুষ্ঠরোগে আক্রান্ত থাকার সাথে সাথে সে অন্ধ হয়ে গিয়েছিল। তার প্রতিবেশীরা তাকে ঘৃণার চোখে দেখতে লাগল। তখন সেই ইহুদি লোকটি নিজের মেয়েকে নিয়ে গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে গেল। তারা দূরে গিয়ে একটি বাগিচাতে থাকতে শুরু করল। সেই ইহুদি লোকটি দিনভর শহরে কাজ করত আর রাত্রে এসে মেয়ের কাছে আসত। একদিন ভাগ্যক্রমে এমন হল, সে কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে সেই রাতে মেয়ের কাছে পৌঁছাতে পারল না। মেয়েটি ঘাবড়ে গিয়ে ঘর থেকে বেরিয়ে একটি গাছের নিচে বসে পড়ল আর সেখানে বসে কান্না করতে লাগল। সে সম্পূর্ণ রাত ওই গাছের নিচেই কাটিয়ে দিল। সকাল হলে সে শুনতে পেল তার পাশে একটি গাছে বসে থাকা একটি কবুতরের কাতর কান্নার আওয়াজ। সেই আওয়াজ এতটাই বেদনাভরা ছিল যে মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না।
অন্ধ হওয়া সত্ত্বেও সে কোনোমতে গাছটির নিচে পৌঁছানোর চেষ্টা করল। সে কবুতরের দিকে চোখ তুলেই তাকানোর চেষ্টা করল। ঠিক তখনই সেই কবুতরের পাখনা থেকে এক ফোঁটা রক্ত এসে পড়ল মেয়েটির ডান চোখে, আর সেই রক্তের বরকতে মেয়েটির চোখের জ্যোতি ফিরে এলো। আরও এক ফোঁটা রক্ত পড়ল বাম চোখে, আর সেই বরকতেও তার দ্বিতীয় চোখেও আলো ফিরে এলো। এবার মেয়েটি দেখতে পেল গাছের উপরে রক্তে রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে। ঠিক তখনই আরেক ফোঁটা রক্ত এসে পড়ল তার ডান হাতে, আর সাথে সাথে সেই হাতও একেবারে সুস্থ হয়ে গেল। এটা দেখে মেয়েটি তার দ্বিতীয় হাত বাড়িয়ে দিল। সেখানেও রক্তের এক ফোঁটা পড়ল, আর সেই হাতটাও পুরোপুরি ঠিক হয়ে গেল। এরপর মেয়েটি রক্তের কয়েকটি ফোঁটা নিয়ে পুরো শরীরে বুলিয়ে নিল, আর যার ফলে সেই কুষ্ঠরোগ একেবারে সেরে গেল। এখন মেয়েটি এতটাই সুস্থ হয়ে গিয়েছিল যেন কখনো কোনোদিন অসুস্থই ছিল না। এরপর সেই মেয়েটি সেখান থেকে উঠে নিজের বাবার সন্ধানে বেরিয়ে গেল। মেয়েটি যখন সেই বাগিচা থেকে বের হতে যাচ্ছিল, তখন সামনে তার বাবা চলে আসল। কিন্তু সেই তার নিজের মেয়েকে আর চিনতে পারছিল না। নিজের মেয়েকে অচেনা মনে করে জিজ্ঞেস করতে লাগল, তুমি কে আর এখানে কি করছো? আমি আমার এক অন্ধ মেয়েকে এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলাম। আচ্ছা, তুমি কি তার সম্বন্ধে কিছু জানো? কেননা যে জায়গাতে আমি তাকে ছেড়ে গিয়েছিলাম সেখানে তাকে আর দেখতে পাচ্ছি না। মেয়েটি এমন দৃশ্য দেখে খুশিতে কান্না করতে লাগল আর বলল, বাবা, তুমি আমাকে চিনতে পারছ না? আমি তোমার সেই অপায়া অন্ধ মেয়ে যাকে তুমি এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলে। তখন সেই ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণই খুশি হল। সে এত বেশি খুশি হয়েছিল যে কারণে খুশিতে জ্ঞান হারিয়ে ফেল। তারপর কিছু সময় পর যখন সেই ইহুদির জ্ঞান ফিরে আসল, তখন মেয়েটি নিজের বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল, আর তারপর তার বাবাকে সেই গাছটির নিচে নিয়ে আসল যেখানে সেই সাদা কবুতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত মেখে বসেছিল। সেই কবুতর এখনও সেই স্থানে বসে বসে বেদনাদায়ক আওয়াজে কান্না করে চলেছিল। তখন ইহুদি সেই সাদা কবুতরের দিকে মুখ করে বলল, হে বরকতময় পাখি, তোর এই কষ্টদায়ক কান্নার পেছনে কারণ কি? আর তোর পাখনা থেকে ঝরে পড়া এই মোবারক রক্তে বাঁকা, যার মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন। সেই কবুতর শুধুমাত্র এতটুকুই শুনতে পেল, আর যার উপর আল্লাহতালা কবুতরকে এমন শক্তি দান করলেন যেখান থেকে সে বলতে শুরু করল আর বলতে লাগল, হে ব্যক্তি, আমরা পাখিদের একটি দল জঙ্গলে বসেছিলাম। আমাদের একটি রুটিন ছিল যে আমরা সকালবেলাতে খাবারের জন্য বাসা থেকে বেরিয়ে যেতাম, আর খাবার খোঁজার পর রাত্রিবেলায় আবার নিজের বাসাতে ফিরে আসতাম। কিন্তু কাল রাত্রিবেলায় আমাদের কাফেলা যখন সন্ধ্যার সময় ফিরে আসছিল, তখন আমরা একটি আওয়াজ শুনতে পেলাম যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কারবালার উত্তপ্ত ময়দানে শহীদ করে ফেলা হয়েছে। তার মাথা মোবারক কেটে জালেম শয়তানরা সাথে নিয়ে গেছে, আর তার পবিত্র দেহ কারবালার সেই উত্তপ্ত বালুর ওপর পড়ে আছে। আর তখনই আওয়াজ ভেসে এলো, হে পাখির দল, তোমরা তো এখন নিজের নিজের বাসায় আরামে ফিরে যাচ্ছ, এই করুণ আহ্বান শুনে আমরা সমস্ত পাখিরা নেমে এলাম কারবালার সেই ময়দানে। যখন পৌঁছালাম, দেখলাম হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর মোবারক থেকে রক্ত ঝরছে। এই হৃদয়বিদারক দৃশ্য দেখে আমরা সব পাখিরাই কাঁদতে লাগলাম ইমাম হোসেনের দুঃখে। কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে থামাতে পারলাম না। আর সেই কারণেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই প্রবাহিত রক্তকে নিজের শরীরে মেখে নিলাম। তারপর আমি উড়ে এসে এখানে হাজির হয়েছি। সেই সাদা পায়রাটি বলতে লাগল, এটাই সেই মোবারক রক্তের একটি বিন্দু যা আমার শরীর থেকে পড়ে যাচ্ছে। এই ঘটনা শুনে এক ইহুদি পায়রা বলল, যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পথে না থাকতেন, যদি তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পথে না থাকতেন, তাহলে এই রক্তে কখনোই এত বরকত থাকত না, আর আমার অন্ধ মেয়েও কখনোই সুস্থ হতো না। তখন সেই ইহুদি নিজেই স্বীকার করল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, আর তার দিন ইসলামও সত্য। তারপর সে নিজের মেয়েকে নিয়ে সেখানেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর এরপর যখনই কেউ তাকে জিজ্ঞেস করত, তুমি ইসলাম কবুল করেছ কেন, সে এই ঘটনাকেই ভালোভাবে বর্ণনা করত। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের হৃদয় ছোঁয়া ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।